দিছেন। ঠিক আছে না? তাহলে আপনি শিখতে হবে। আমি বলবো, আপনারা সাথে সাথে বলবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নাস সাদাকাতা লা ইউতফিউ গাদাবা রাব্বি ওয়া তুদফিউ মাইতাতাস সুই।" বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দান খয়রাত আল্লাহর রাগকে নিভিয়ে দেয়। দান খয়রাত কি করে? আল্লাহর রাগকে নিভিয়ে দেয়। বলেন, দান খয়রাত করলে আল্লাহর গুসা চলে যায়। বলেন, দান খয়রাত করলে আল্লাহর গুসা চলে যায়। এবং দান খয়রাত করলে আল্লাহ তাআলা মন্দ মৃত্যু থেকে হেফাজত করেন। দান খয়রাত মানুষকে মন্দ মৃত্যু থেকে হেফাজত করেন। কয়টা বিষয় রাসূল বলেছেন দান খয়রাতের ফজিলত সম্পর্কে? রসুল এই হাদিসের মধ্যে কয়টা কথা বলেছেন বলতে পারবেন? হ্যাঁ, বলেন। এক, দান খয়রাত করলে আল্লাহ তাআলা মানুষের প্রতি যে আল্লাহ রাগ থাকেন, সেই রাগ কি নিভে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর দুই হলো, দান খয়রাত যদি কেউ করে, আল্লাহ তাআলা তাকে মন্দ মৃত্যু থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মন্দ মৃত্যু বুঝছেন? মনে করেন অনেক অসুস্থ বা দুর্ঘটনা ছাড়া হঠাৎ করে মানুষ মারা যায় না, দেখবেন কালিমা পড়ার নসিব হয় না পর্যন্ত। আল্লাহ তাআলা এই সমস্ত মৃত্যু থেকে প্রতিহত করবেন, এই সমস্ত মৃত্যু কি দান খয়রাত প্রতিহত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহর পথে কি দান করতে হবে, আল্লাহর পথে দান করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে কয়টা কথা বলেছেন? কয়টা বলেছেন? দুইটা। কয়টা? দুইটা। কোনো মানুষ যদি আল্লাহর জন্য দান করে, এক হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুসা নিভিয়ে যায়, আর দুই হলো আল্লাহ রাব্বুল আলামিন দানের বদৌলতে মানুষটাকে মন্দ মৃত্যু থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি হালাল উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ দান করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন হারাম উপার্জন থেকে দান করলে কবুল করেন না। কোনো মানুষ যদি হালাল উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ আল্লাহর পথে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দানটাকে লালন পালন করেন। বিশ্বনবী বলেছেন, তোমরা যেভাবে ঘোড়ার বাচ্চাকে লালন পালন করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এটা একটা খেজুর পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, পাহাড়ের মতো সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এখন বলেন, রসুল হাদিসের মধ্যে কি বলেছেন? দান করতে হবে কই থেকে? হালাল মাল থেকে। দান হালাল উপার্জন থেকে আল্লাহর পথে দান করতে হবে। আর দুই, হালাল উপার্জন ছাড়া দান করলে আল্লাহ কবুল করে না। এখন আমাদের উচিত কি? হালাল উপার্জন থেকে দান করা। আপনি যদি আল্লাহর জন্য দান করেন একটা খেজুর পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দিবেন কি একটি খেজুরের সমান না পাহাড়ের সমান? পাহাড়ের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবেন। এই যে আমি আগে বলছি না, আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান শিক্ষা করার জন্য, এলেম শিক্ষা করার জন্য চোখ দিয়েছেন, জবান দিয়েছেন, কান দিয়েছেন, অন্তঃকরণ দিয়েছেন। চোখ দিয়ে মানুষ দেখবে, জবান দিয়ে মানুষ পড়বে। যে পড়তে পারে না, চোখ দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে, আর অন্তঃকরণ তো সবারটা সমানই। এই জন্য যখন বলা হবে তখন শিখার নিয়তে, শিখার নিয়তে। হাদিস যদি আপনি শুনেন তাহলে মজা লাগবে না, হাদিস মুখস্থ করতে হবে, তখন এটা মজা লাগবে। আর ঘটনা শুনলে মজা লাগে, ঘটনা শুনলে মজা লাগে। আর হাদিস বর্ণনা করলে কিন্তু আপনি যদি মুখস্থ না থাকে তাহলে আপনি বুঝে আসবে না। এখন বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন সম্পদ দান করতে হবে, হালাল না হারাম? হালাল, হালাল দান, হালাল জিনিস, হালাল উপার্জন আল্লাহর পথে দান করতে হবে। আর হারাম উপার্জন আল্লাহর কাছে, আল্লাহর পথে দান করলে আল্লাহ কবুল করে না। আর আপনি যদি আল্লাহর জন্য একটা খেজুর পরিমাণ দান করেন, এর সওয়াব কি খেজুর পরিমাণ থাকবেন? পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য দান করতে হবে কার জন্যে? আল্লাহর জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত সুলাইমান আলাইহিস সালাম বিশ্বের মধ্যে দুইজন মুসলমান গোটা বিশ্বকে শাসন করেছেন। একজন হলেন জবরদস্ত পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলেন জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন, আমরা যাকে সিকান্দর বলি, বাদশাহ সিকান্দর বলি। আল্লাহ কোরআনের মধ্যে সূরা কাহাফের মধ্যে বলেছেন, সূরা কাহাফে যা আপনি বলেছেন একটু আগে, সূরা কাহাফের মধ্যে আল্লাহ জুলকারনাইন বলেছেন। জুলকারনাইন হলেন বাদশাহ সিকান্দর, বাদশাহ সিকান্দর। গোটা মুসলিম বিশ্বকে, গোটা পৃথিবীকে দুইজন মুসলিম শাসক শাসন করেছেন। এর মধ্যে একজন হইলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলেন বাদশাহ সিকান্দর। সুলাইমান আলাইহিস সালাম একদিন যুদ্ধের জন্য অশ্বগুলোকে সাজাচ্ছিলেন, সারিবদ্ধ করছিলেন, গুছাচ্ছিলেন, অশ্বগুলোকে পরিদর্শন করছিলেন। এই ফাঁকে তার আসরের নামাজ সময় চলে গেল। এই ফাঁকে কোন ওয়াক্তের নামাজ ছুটে গেছে? আসরের। কইেন, ঘুমায়েন না। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিহাদে যাওয়ার জন্য অশ্বগুলো সাজাচ্ছেন, গুছাচ্ছেন, এগুলো পরিদর্শন করছেন। এই ফাঁকে আসরের নামাজ ওয়াক্ত চলে গিয়েছে। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, সূর্যকে উদিত করে দেন, আমি আসরের নামাজ আদায় করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। সূর্য উদিত হলো, তিনি আসরের নামাজ পড়লেন আবার, এরপরে সূর্য আবার অস্তমিত হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেমন মানুষ, আসরের নামাজের টাইম শেষ হয়েছে, সূর্য অস্ত গেছে, আল্লাহর কাছে দোয়া করছে, "আল্লাহ, সূর্যকে উদিত করে দাও, আমি আসরের নামাজ পড়াব।" আল্লাহ সূর্যকে উদিত করে দিয়েছেন, আসরের নামাজ পড়েছেন, এরপর আবার অস্ত হয়েছে। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, আমার আসরের নামাজ নষ্ট হওয়ার কারণ হলো ওই অশ্বগুলো, সুতরাং তিনি এই অশ্বগুলোকে বিক্রি, অর্থাৎ আল্লাহর পথে কোরবানি করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, তিনি বাদশাহ, এই অশ্বগুলো ছিল নিজের, এই প্রাণীগুলো ছিল কি? নিজের। তিনি এটাকে চিন্তা করলেন যে আমার এই প্রাণীগুলোর কারণে, এই অশ্বগুলোর কারণেই আমার আসরের নামাজ কাজা হতে যাচ্ছিল। আল্লাহ যদি অনুগ্রহ না করতেন, তাহলে আসরের নামাজ শেষ হয়ে যেত। তিনি সবগুলোরে আল্লাহর পথে কুরবানি করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমনকি এখন তো আমাদের মোটরসাইকেল আছে, প্রাইভেট কার আছে, ট্যাক্সি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। তৎকালীন সময়ে গাড়ি ঘোড়া ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরোহণ হওয়ার জন্য, সোয়ারি হওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রাণী দিয়েছিলেন। সূরা হিজরের মধ্যে পড়বেন। মোটরসাইকেল তো নাই, মোটরসাইকেলের বদলি প্রাণীগুলো আছে। মানুষ এককালীন সময়, এক সময় ঘোড়া এবং উটের উপর চড়ে, খচ্চরের উপরে চড়ে এক শহর থেকে আরেক শহরে যেত। এখন তো মানুষ এক দেশ থেকে আরেক দেশে বিমানের মাধ্যমে যায়, এক শহর থেকে আরেক শহরে মানুষ বিভিন্ন গাড়ি ঘোড়ার মধ্যে যায়। ওই সময় তো এই অবস্থায় ছিল না, তখন তো মানুষগুলো গাড়ি ঘোড়া ছাড়াই সোয়ারি হয়ে, অর্থাৎ জন্তুর উপর আরোহণ হয়ে এক শহর থেকে আরেক শহরে যেত। বাদশাহ সুলাইমান তিনি তার আরোহণের বাহনটাকে কোরবানি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ত্যাগের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম উত্তম বাহন দান করেছিলেন, সেটা হলো তখতে সুলাইমানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাকে আল্লাহ তাআলা একটি সিংহাসন দিয়েছিলেন, একটি কি? সিংহাসন দিয়েছিলেন। আর বাতাসকে হুকুম করেছিলেন, "ওই বাতাস, তুই আমার সুলাইমানের এই সিংহাসনকে তুই উড়িয়ে নিয়ে যাবে।" কোরআনের মধ্যে এসেছে, সূরা সাবার মধ্যে এসেছে, আল্লাহ তাআলা সেখানে বলেন, এই এক সকাল এক মাসের পথ অতিক্রম করত, আরেক বিকাল আরেক মাসের পথ অতিক্রম করত, এত গতি দিয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহর জন্য তিনি তার অশ্বগুলোকে আল্লাহর পথে কুরবানি করেছিলেন, নিজের বাহনটাকে কুরবানি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে উত্তম প্রতিদান দিয়েছেন সিংহাসন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল উপার্জন থেকে একটি খেজুর পরিমাণ আল্লাহর পথে দান করে, ওই খেজুরের পরিমাণটা পাহাড় সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে কবুল করেন না। এখন বলেন, দান, আপনি যে দান করবেন, দান করার জন্য আল্লাহর পথে হালাল উপার্জন দান করতে হবে না হারাম উপার্জন?
হালাল উপার্জন। মনে রাখবেন, আল্লাহর কাছে যদি, আল্লাহর পথে যদি আপনি ব্যয় করতে চান, তাহলে আপনার যে হালাল উপার্জন আছে, সেই উপার্জন থেকে আপনি সামান্য পরিমাণও যদি দান করেন, রসুল হাদিসের মধ্যে বলেছেন, এই দানটুকুকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করতে থাকেন, যেরকম ভাবে তোমরা ঘোড়ার বাচ্চাকে লালন পালন করো, এমনকি এই সামান্য দান একদিন পাহাড়ের সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। দান করার জন্য আমরা এখলাসিয়ত গ্রহণ করব ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন। আমি একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা ছাইড়ে মদিনা গিয়েছিলেন, এটা কি আনন্দে গেছিলেন না কষ্টে গেছিলেন? বলেন তো। কষ্টে গেছিলেন। মক্কায় ছাইড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা হিজরত করেছিলেন, এটা সুখে করেছিলেন না দুঃখে করেছিলেন? দুঃখে করেছিলেন, কেউ বলে না। নবীজি অনেক কষ্টে তার আপন ভূমিকে পরিত্যাগ করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিতে শুরু করেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা দাফে দাফে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। অবশেষে রসুল বাধ্য হয়েছে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন, ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করছে। আমি আমার বাড়িটুকু ছাড়তে পারি না, ঘরটুকু ছাড়তে পারি না। আপন দেশের প্রতি রসুলুল্লাহর এত মায়া ছিল, সব ছেড়ে, দ্বীনের খাতিরে সব ছেড়ে, সব ত্যাগ করে তিনি মদিনায় হিজরত করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন। এত ত্যাগ স্বীকার করেছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ত্যাগ করে যখন মদিনায় গিয়েছিলেন, সেখানে গিয়ে সর্বপ্রথম পরিকল্পনা করেছিলেন মসজিদ নির্মাণ করার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে ঘর বেঁধে বসবাস করবেন, এই পরিকল্পনা করেন নাই। নবীজি মদিনায় যখন গেলেন, তখন বিশ্বনবী আগে চিন্তা করেছেন একটি মসজিদ নির্মাণ করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এখন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা গিয়ে আগে কি নিজের ঘর বানাইছিলেন না মসজিদ বানাইছিলেন? মসজিদ বানাইছিলেন। মসজিদের নাম কি? মসজিদে নববী। মসজিদে নববী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করে যখন মদিনায় হিজরত করেন, সেখানে গিয়ে সর্বপ্রথম তিনি মসজিদ পরিকল্পনা করার জন্য প্ল্যান করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নির্মাণের জন্য 10 দেরহাম দিয়ে তিনি জায়গা ক্রয় করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নির্মাণের জন্য 10 দেরহাম দিলেন, জায়গা ক্রয় করলেন, মসজিদে নববী নির্মাণ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মসজিদের নববীর নির্মাণ কাজে সর্বপ্রথম কে দান করেছিলেন বলেন? কে?
মসজিদ নির্মাণ, মসজিদে নববী নির্মাণ করতে গিয়ে সর্বপ্রথম কে দান করেছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে কইতেছি, শুনেন না, বুঝেন না, এগুলো কি জানার দরকার আছে না? এগুলো জানবেন, এগুলো যত আলোচনা করবেন আল্লাহ আপনাদের নেকি দিব। এই গুণগানগুলো গাওয়ার জন্য আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ঠিক আছে? আল্লাহ বলেছেন, তোমরা আমাকে অনুসরণ করো, আমার রসুলকে অনুসরণ করো, আমার রসুলের গুণকীর্তন করলে তোমাদের সওয়াব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী নির্মাণ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 দিরহাম দিয়ে মসজিদে নববীর জায়গায় ক্রয় করলেন। দিন যাচ্ছে, মুসল্লি বাড়ছে, দিন যাচ্ছে, মুসল্লি বাড়ছে, মসজিদ ধরে না, আরেকটু জায়গার প্রয়োজন হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে মানুষ ধরে না দেখে মানুষ আটে না, মুসল্লি বেশি হয়ে গেছে, সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদের নববীর সামনে যে জায়গাটা ছিল, এটাই ছিল একজন বৃদ্ধ মুসলমানের। মসজিদের নববীর সামনে যে জায়গাটুকু আছিল, ওই জায়গাটুকু কার ছিল? একজন বৃদ্ধ মুসলমানের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জায়গাটা আল্লাহর ঘর মসজিদের জন্য ওয়াকফ করে দাও। বৃদ্ধ মুসলমান রাজি হলো না, না, আমি ওয়াকফ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি আল্লাহর পথে, অর্থাৎ তুমি এটা আল্লাহর পথে বিক্রি করে দাও, মসজিদের জন্য তুমি এই জায়গাটুকুকে বিক্রি করে দাও। নবীজি বললেন যে, দেখো, আমরা তো এই মসজিদে নববীতে আমরা নামাজ পড়ি, মুসল্লি তো আটে না, মানুষ ধরে না, ওই তোমার ওই জায়গাটার প্রয়োজন, তাহলে ওই জায়গাটা তুমি আল্লাহর পথে তুমি ওয়াকফ করে দাও, আল্লাহর ঘরের জন্য ওয়াকফ করে দাও। তখন বৃদ্ধ মুসলমান কি রাজি হয়েছিল না? রাজি হয়েছিল কি? রাজি হয়েছিল না? একটু শুনলেন না, বুঝছেন? বিশ্বনবী বললেন, তাহলে বিক্রি করে দাও। বৃদ্ধ মুসলমান রাজি হলো, ঠিক আছে, দাম যা আছে তার চেয়ে 10 গুণ বেশি। চিন্তা করেন অবস্থা, মানে যে টাকায় পড়ছে মুসলমান, সুবহানাল্লাহ। দাম হলো 1000, সে দাম চাইলো 10,000। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিলেন, যে ব্যক্তি এই জায়গাটুকু ক্রয় করে আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য ওয়াকফ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন মসজিদে ছিলেন না। তিনি যখন ফিরে এসে শুনতে পারলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি এই জায়গাটুকু ক্রয় করে আল্লাহর ঘরের জন্য দান করবে, আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা ওই বৃদ্ধ পুরুষের মুসলমানের বাড়িতে চলে গেলেন। বৃদ্ধ মুসলমান বুঝতে পারলো যে উসমান গনি তো ওই জায়গাটা কেনার জন্য এসেছে, আর ইনি তো ওই জায়গা না কিনে যাবেন না। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দাম চাইলো 100 গুণ বেশি। দেখেন, বিশ্বনবীর কাছে কত গুণ বেশি চাইছিল দাম? 10 গুণ। উসমান গনির কাছে কত গুণ চাইছে বেশি? 100 গুণ। জাগার দাম যদি হয় 1000, নবীর কাছে চাইছে 10,000। জাগার দাম যদি হয় 1000, উসমান গনির কাছে চাইছে 1 লাখ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন, জায়গাটাকে ক্রয় করলেন। ক্রয় করে রাতারাতি রাতারাতি দলিল করলেন। ভোরবেলা ফজরের নামাজের মধ্যে নামাজে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে উঠলেন, চলে যাবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ভাষণ দিয়েছিলেন এই কথা কি সত্য? আপনার কথা কি, আপনার ওয়াদা কি বহাল আছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি যে কথা বলেছি, কোনো মানুষ যদি এই জায়গাটাকে ক্রয় করে মসজিদের জন্য ওয়াকফ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কাগজটা, দলিলটা হাতে দিয়ে দিলেন। হযরত জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন, ও জিব্রাইল, তুমি আমার হাবিবকে গিয়ে বলো, এই জায়গাটাকে আমি দুনিয়াতেই ঘোষণা দিলাম, জান্নাতের ঘোষণা দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাকে রিয়াদুল জান্নাত বলা হয়, রিয়াদুল জান্নাত বলা হয়। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর এবং মিম্বরের মাঝামাঝি জায়গাটুকু হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবিধাবাদী হওয়া যাবে না, দ্বীনের জন্য ত্যাগ করতে হবে, দ্বীনের জন্য শিখতে হবে। হযরত আবু বকর তার জীবনটাকে দ্বীনের জন্য উৎসর্গ করে দিয়ে।